আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। ওরে নবীর আশিক উম্মতের দল। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: من بكى من خشية الله حرم الله تلك العين على النار، أو كما قال النبي عليه الصلاة والسلام.
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি জাহান্নামের ভয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসেব দেওয়ার ভয়, গুনাহ থেকে দূরে থাকে, গুনাহ থেকে পরহেজ থাকে, আল্লাহ তাআলা বলেন তাকে আমি জান্নাতের মেহমান বানাই নিব। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া দরকার আছে না নাই? গুনাহ হওয়া স্বাভাবিক, গুনাহ অনেক সময় চলতে ফিরতে হয়ে যায়, কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ মাত্রই ভুল, মানুষের গুনাহ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। কিন্তু গুনার উপর অবিচল থাকা যাবে না।
গুনার উপর চলমান থাকা যাবে না। গুনাহ একটা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমার মাওলার কাছে তওবা করো, আমার মাওলার কাছে বলো, হে মালিক, আমি অপরাধী, আমি গুনাহগার, আমাকে ক্ষমা করে দাও। আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা, তুমি জীবনে গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, তুমি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, কেননা আমি আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করনেওয়ালা। কথা বলেন ঠিক না বেঠিক? সমস্ত গুনাহ ক্ষমা করনেওয়ালার মালিক কে? জোরে বলেন, হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আমার আল্লাহ। আমার আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করনেওয়ালা। আমার আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করনেওয়ালা কেউ নাই। জোরে বলেন, অন্য কেউ আসেনি? কোন বাবার কাছে গেলে কি গুনাহ ক্ষমা করতে পারবে? কোন আলেমের কাছে গেলে গুনাহ ক্ষমা করতে পারবে? কোন পীরের কাছে গেলে গুনাহ ক্ষমা করে দিতে পারবে? না না, পীরেরা আমার আল্লাহর কাছে ক্ষমা চায়, বাবারা আমার আল্লাহর কাছে ক্ষমা চায়। আমরা হচ্ছি শেষ নবীর উম্মত, আমরাও ক্ষমা চাবো কার কাছে? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ খুশি হন, আর মানুষের কাছে কোনো কিছু চাইলে মানুষ বেজার। কারণ মানুষ হচ্ছে স্বার্থপর, মানুষ হচ্ছে অভাবী। আর আমার আল্লাহর কোনো অভাব নাই, আমার আল্লাহর কোনো স্বার্থ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহর কাছে না চাইলে আমার আল্লাহ বেজার। যত আমার আল্লাহর কাছে চাবরে যুবক, ও মুরব্বী বাবা, আমার আল্লাহর কাছে যত চাবা আমার আল্লাহ তত খুশি, বান্দার ওপর তত খুশি। আমার আল্লাহ বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা। হে বান্দা, তুমি জীবনে গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও। তোমার কি রিজিকের প্রয়োজন আমার কাছে চাও। তোমার কোন জিনিসের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব প্রয়োজন মিটাই দেব। কথা বলেন ঠিক না ঠিক। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অপরাধ, ইহকালের মায়া জালে বন্ধ যে সবার, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ ছাড়া কোনো মালিক আছে? আল্লাহ ছাড়া কোনো উপাস্য আছে? না না, আপনার আমার মালিক কে? আল্লাহ। আমার আল্লাহর কাছে যত ক্ষমা চাওয়ারে বান্দা, তত আমার মাওলা খুশি। আর আমার মাওলার দরবারে যদি গুনাহ নিয়ে যাও, আমার মাওলার কাছে যদি গুনাহ নিয়ে যাও, আমার মাওলার কাছে যদি অপরাধ নিয়ে যাও, হে মুমিন, আমার মাওলার কবরে আযাব সহ্য করতে পারবা? কথা বলে না না, আমার মাওলার কবরে আযাব সহ্য করা যাবে না। আমার মাওলার কিয়ামতের ভয়ঙ্কর আযাব, আমার মাওলার কিয়ামতের ভয়ঙ্কর আযাব। একদিন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আপনার আমার নবী কান্না করে। দেখেন কিয়ামতের ময়দানের কি ভয়ানক অবস্থা। আপনার আমার নবী হুজরার মধ্যে কান্না করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? অপরাধ আমার দ্বারা কি কোনো কষ্ট পেয়েছেন? বলে না না, কোনো কষ্ট পাই নাই। তাহলে কাঁদেন কেন? যে আমি কিয়ামতের ময়দানের কথা মনে করে কাঁদতেছি, কি হবে আমার উম্মতের উপায়, কি হবে আমার উম্মতের উপায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেমন কিয়ামতের অবস্থা একটু আমারে শোনা। আপনার আমার রাসূল বলেন, হে আয়েশা, কিয়ামতের ময়দানে এমন বিপজ্জনক অবস্থা হবে, সূর্যটা মাথার উপর চলিয়া আসবে, সূর্যটা মাথার উপর চলিয়া আসবে, সব মানুষ থাকবে উলঙ্গ, কোনো মানুষের শরীরের মধ্যে পোশাক থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহিলাদের কি একই অবস্থা হবে? বা হ্যাঁ, যে আমাদের দিকে কি কেউ তাকাবে না? বলে না না না, কিয়ামতের এমন বিপজ্জনক অবস্থা হবে, কেউ কারো দিকে তাকানোর টাইম পাবে না। আমার এই জমিন হবে পুরা হাসরের ময়দান, আর আরাফার ময়দান হবে আল্লাহ তাআলার সিংহাসন। সেখানে বসে আমার মাওলা বিচার করবে, আর ওদিক থেকে জাহান্নাম বলবে, ও মালিক, বড় ক্ষুধা লাগছে, বেনামাজিদেরকে দাও, গুনাহগারদেরকে আমার খাবার হিসাবে দাও। আল্লাহ তাআলা বলবে, জাহান্নাম থাম থাম, আমি বিচারটা করে নেই, আমি বিচারটা করে নেই, তারপর গুনাহগারদেরকে তোমাকে আমি দিব। জাহান্নাম তারপরও কথা বুঝবে না, জাহান্নামের দিক থেকে আগুনের ফুলকি আসতে থাকবে, আঁচ আসতে থাকবে। আমার আল্লাহ বলবে, রে ফেরেশতা, ওই জাহান্নামের গলায় শিকল লাগাও, সত্তর হাজার শিকল লাগাইয়া আটকাইয়া ধরো, একটা করে শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরো, তারপরও জাহান্নামকে আটকাইতে পারবে না। কিয়ামতের ময়দানের দিকে চলে আসবে জাহান্নামীদেরকে খাওয়ার জন্য। এই দৃশ্য দেখে আপনার আমার নবী সিজদার মধ্যে পড়ে যাবে আর বলবে, হে মালিক, জাহান্নামকে থামাও, আমার একটা উম্মত যদি জাহান্নাম খেয়ে ফেলে আমি নবী জান্নাতে যাব না।
জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আর আপনার আমার নবী বলবে ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি। ওরে নবীর আশিক উম্মতের দল, আমার আল্লাহ বলবে রে ফেরেশতারা, এই পানিটা জাহান্নামের গায়ে নিক্ষেপ কর। জাহান্নামের গায়ে পানিটা নিক্ষেপ করার কারণে জাহান্নাম ক্যাপ ক্যাপ করে পিছনের দিকে দৌড়াইতে থাকবে। ফেরেশতারা বলবে ইয়া আল্লাহ, সত্তর হাজার শিকল লাগাইয়াও তারপরেও জাহান্নামকে আটকাইতে পারি না, এটা কোন পানি, কি পানি দিলা? এক ফোঁটা পানি দেওয়ার কারণে জাহান্নাম পলাইয়া চলে গেল। তখন আপনার আমার রব বলবে রে ফেরেশতার দল, এটা হচ্ছে আমার বন্ধু মুহাম্মাদের শেষ নবীর উম্মতের জাহান্নামের ভয়ে চোখের পানি। সমস্ত মানুষ দুনিয়ার পাগল, সমস্ত মানুষ ঘুমে বিভোর, আর কিছু আমার বান্দা আছে তারা আমার কাছে গভীর রাত্রে দোয়া করে আর আমার কাছে ক্ষমা চায়। আয় আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। জীবনে বহুত গুনাহ করেছি, ক্ষমা করে দাও। আয় আল্লাহ জীবনে বহুত অপরাধ করেছি, আর অপরাধ করব না। এভাবে আমার কাছে যখন ক্ষমা চায়, আমি আল্লাহ বান্দাকে ক্ষমা না করে পারি না। কথা বলেন ঠিক না বেঠি? যখন সন্তান বাবা আমার কাছে ক্ষমা চায় আর বলে হে বাবা অপরাধ করেছি ক্ষমা করে দাও, আর কখনো অপরাধ করব না। ছাত্র যখন ওস্তাদের কাছে ক্ষমা চায়, ওস্তাদ ক্ষমা করে দিতে বাধ্য। এ নবীর আশিক উম্মতের দল, জীবনে গুনাহ করেছো, অপরাধ করেছো, জীবনে জিনা করেছো, জীবনে বহুত অপরাধ করেছো, আমার মাওলার কাছে ক্ষমা চাও। আমার মাওলাকে বলো হে মালিক, জীবনে বহুত অপরাধ করেছে, আর অপরাধ করব না। জীবনে বহুত নামাজ কাজা করেছে, আর নামাজ কাজা করব না। জীবনে অনেক সুদ খেয়েছে, আর সুদ খাবো না। জীবনে অনেক বেপরদায় চলেছে, আর বেপরদায় চলবো না। আমার আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারো, তাহলে আমার আল্লাহ ক্ষমা শুধু করবেন না, ক্ষমা করে দিয়া কুদরতে তুলে নিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। ওরে নবীর আশিক উম্মতের দল, চোখের পানির দাম আছে না নাই? জোরে বলেন, মাওলার ভয়ে চোখের পানির দাম আছে না নাই?